आइए देखते हैं, बैठ मजा आएगा।
হ্যালো গাইস, আপলা তোমরা কেমন আছেন? তো আপলা একটা নতুন ভিডিও নিয়ে ফের চলে আসনু। তো ভিডিও হচ্ছে যে আমরা কামত নি যাই আপলা, তো আজকে আমাকে ছুটি ছে, মানে গাড়ি আসবে অন্য। তো হামারকে তো ভাত শেষ হয়ে গেলে, তো আপলা চাল ভাজে, তোরা মানে বাংলার পর কি কইস, তোকে দেখাচ্ছি আপলা। তো আপলা দেখাই পাইন, এটা আমার শ্বশুর, আপলাই চাল ভাজা। তো সাথে থাকো হামারকে, সাথে মীর jamal ভাই, বুঝতে পারলেন? আপলা আমরা যামো উপর দিকে একটা ভিডিও বানাবো, একটা ভিডিও করার জন্য। উপরে একটা টিকটক বানা যামো, তো আপলা তোকে দেখামো কেমন ভিডিও বানাই আমরা। তো আমার সাথে ভিডিও দেখো।
কি বন্ধু, ভালো?
তো বলে দাও কিছু আমাদের, মানে আমাদের গাইসকে কিছু বলে দাও, আমাদের দোস্ত বন্ধুদের কিছু বলে দাও। কি বলছো বলো ভান্ডারি?
হাই।
হাই বলে দিল, তাতে বলে দিল আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, লাইক করে দেয়, ফলো করে দেয়, বলে দাও।
ওটাই, ওটাই, ওটাই।
না, তুমি নিজের মুখ দিয়ে বলো।
আমি বললে হবে না।
বলো যে আমাদের ইউটিউব চ্যানেল।
তুমি সাইড থেকে বলো, ওটা হবে।
বলো না প্লিজ ভান্ডারি।
হ্যাঁ।
তুমি বলে দাও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খালিটা বলো, বলুন, বলুন।
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না কিন্তু।
ঠিক আছে, আমাদের ভান্ডারি বলে দেবেন, কিন্তু লাইক কিন্তু করে দেবে প্লিজ। আপলা লাইক করে দেবেন, আর আমার ভান্ডারিকে দেখাবেন নতুন নতুন ভিডিও আরো, বুঝতে পারলেন? তো আপলা আমরা এখন যাচ্ছি ভিডিও বানানোর অপর দিক, তোমার আপলা যে দেখাচ্ছি যে আমরা ভিডিও কি বানাই, ঠিক আছে? সাথে থাকো আমাকে।
बहुत तेज हो रहा है, बहुत।